মাধবী যখন বয়স সতেরো পেরিয়ে আঠেরো তখন ওর এক বোন হল মালতিলতা বাবা মায়ের শেষ বয়সের সন্তান এই জন্মের খবরে সব থেকে অখুশি হয়েছিল মাধবীলতা মুখ ফুলিয়ে হাঁড়ি করেছিল কতকটা লজ্জায় আর বাকিটা হিংসায় মালতী লতা অবশ্য শৈশব থেকেই কেমন করে যেন বুঝে গিয়েছিল যে তার থেকে আঠেরো বছরের বড় দিদিটিকে তাকে একটু বাড়াবাড়ি রকমে তোষণ করেই চলতে হবে আধো আধো সেই তখন থেকেই দিদির নাওটা হয়ে বিজয় নাও মাধবীলতাও এত ছোট বোনটাকে একেবারে ঠেলে সরিয়ে দিতে পারত না ওই চাঁদ সৌদাগরের মনসা পুজোর মতো কোনো মতে লোক দেখানো ভালোবাসাটুকু ভালোবাসতো অবশ্যই প্রবল আন্তরিক অনিচ্ছায় তারপর মালতিলতার বয়স যখন ঠিক সাত তখন দিদি মাধবীলতার বিয়ে হলো খুব খুশি হয়েছিল মালতীলতা যখন দিদির মালতীলতা নয় বছর আমার থেকেও ছোট এরা কদিন বাদিন নাকি এরা আবার আমি মাসি ডাকবে খুশিতে ডগমগ মালতীলতা ভারী ব্যস্ত হয় বনপ বনঝিকে নিয়ে তারপর ছটা বছর গড়াতে না গড়াতেই বাবা চলে গেলেন পনেরো বছরের মালতিলতা তখন সবে মাধ্যমিক পরীক্ষার্থী তার বছর পাঁচেক পরে মাও চলে গেলেন হুট করে মালতিলতা পাস করছে বিয়ে পরীক্ষা দেবে তখন দিদি তখন ঘোর সংসারী এক মুহূর্ত সময় নেই দিদির নিজের সংসারের দায় দায়িত্বের বাইরে তা কানোর সুতরাং মালতিলতা বাবা মায়ের বাড়ি আগলে একলাই রইল উপায় ছিল না আর কোনো নিজের দায়িত্ব পুরোপুরি নিজেই নেওয়া ছাড়া তারপর অক্লান্ত খেটে খুটে পরীক্ষা দিয়ে পাস করে একটা সরকারি চাকরিও জুটিয়ে ফেলল মালতী ক্লার্কের তখনও ঘোরতর সংসারে দিদির মোটেই সময় নেই বোনকে নিয়ে এক কিলো ভাবার দিন মাস বছর যায় নিজের নিয়মে নিজের গতিতে জামাইবাবু গত হয়েছেন বেশ কিছুকাল বর্তমানে দিদির দুই ছেলে বিদেশে কর্মরত সংসার ধর্ম করে তারা ওখানেই থিতু হয়েছে বেশ গুছিয়ে গাছিয়ে ব্যস্ত সমস্ত কেতা দুরস্ত যান্ত্রিক জীবনযাপনে তারা অতিমাত্রায় অভ্যস্ত তাই তারা তাদের প্রৌঢ়া ও খানিক সেকেলে মায়ের দায়িত্ব নিতে অপারক সব জানিয়েছে তারা সে কথাই অগত্যা কলকাতায় স্বামী ভেটে মানে তিন কামরার ফ্ল্যাটখানা আঁকড়েই একলাই পড়ে রইল মাধবীলতা খোঁজখবর খোঁজ বনি রাখে মানে মালতীলতা মালতিলতা নিজে এক সহকর্মীকে বিয়ে করবে ভেবেছিল অনেক দিনের মিলামেশা সম্পর্ক দুজনের তবে সেই হবু বর আবার কোনো অবস্থায় মালতিলতা দিদির দায়িত্ব নিতে না তাদের নির্ঝন ছাট হবু সংসারে হবু স্বামী রাজি হল না বলে শেষমেশ সম্পর্কটাই ভেঙে দিল এখন তারা দুই বনে আছে বাবা মায়ের বাড়িতে একসাথে মাধবীলতা জড়িয়ে রয়েছে মালতী এতদিনে বুঝেছে মাধবীলতা মালতিলতার কাণ্ডের জোরটা যেন একটু বেশি আছে